আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আমার বাসায় মেহমান আসবে, সেই জন্য সকাল সকালে এক পাতিলা মাংস বসানো হবে। আর আমাদের বাসায় দেখা যায় একটু মেহমানটা বেশি আসে। যারা আমার ডেইলি ব্লগ দেখেন নিশ্চয়ই দেখেন, আমরা 2-3 দিন পর পরই মাংস রান্না করতে হয়। মেহমান আসলে তো ভালো মন্দ রান্না করতেই হয়। তো কিছুদিন আগে একটা ব্লগ ভিডিও আমি দিয়েছিলাম যে আমার কিছু আত্মীয় স্বজন হজে গিয়েছিল, তো তারা আবার দেখতে দেখতে 15 দিন কীভাবে হয়ে গেল। আসলে চোখের পলকেই কীভাবে সময় চলে যায় এত দ্রুত গতিতে বোঝাই যায় না। তো তাদের আবার 15 দিন হয়েও গেছে, তারা আজকে আমাদের বাসায় আসবে, তাদের জন্য এত রান্নাবান্না হচ্ছে। তো তাদের জন্য আজকে আবার মাংস রান্না করা, সাথে অনেক কিছু রান্না করা হবে। তো এই জন্য নাস্তা নাস্তা সব কিছু করে সাথে সাথে রান্না করেই চলে যাব। আর দেখা যায় রান্না করতে করতে অনেক সময় লাগে, তারপরে দেখা যায় আরও অনেক কিছুই সাথে রান্না করা হবে। সময় এত দ্রুত গতিতে চলে যায়, মনে হয় সেদিন মাত্র গেছে, কিন্তু দেখতে দেখতে আবার 15 দিন হয়েও গিয়েছে। সময়ের সাথে আসলে পারা যায় না, খুবই আজকাল মনে হয় আরও বেশি তাড়াতাড়ি সময় চলে যায়, এত তাড়াতাড়ি চলে যায় মনে হয় চোখের পলকেই। আলহামদুলিল্লাহ আমার দেখতে দেখতে রোজাও চলে আসছে, মনে হয় সেদিনই রোজা রেখেছিলাম। এত তাড়াতাড়ি সব সময় সব কিছুই চলে যায়। তো এই জন্য সকালবেলা এখানে নাস্তা করে ফেললাম, আরও সবাই করছে এই জন্য। আর আমি এখানে মাংস আমার আগেই ছিল অনেকটা, সেই পাতিলটা আর ধুইনি, যেহেতু মাংসের গ্রানি বলবে, এই জন্য এই পাতিলে আবার রান্না করব। তো সকালবেলা একদম ফ্রেশ 2 কেজি মাংস নিয়ে আসছিলো। আজকে মাংসটা খুবই ভালো ছিল। তো আমি আর পাতিলা ধুইনি, যেহেতু আমি হাতে মাখিয়ে মাংসটা বসাবো, তো এই জন্য মাংসের স্মেলটাও থাকে। আর এখানে আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচি, মাংসতে যা যা দেয় সব কিছু দিয়ে দিচ্ছি। আর মাংসটা এখন হাতে মাখবো, হাতে মাখলেই আমার কাছে ভালো লাগে, বেশিরভাগ হাতেই মাখা হয়। মশলা কষিয়ে রান্না করতে গেলে এটা কিন্তু আবার কষ্ট হয়, কিন্তু হাতে মাখাটাই বেশি টেস্ট হয়। তো এখানে আমি ভালো করে এটা মেখে নিব, মেখে তারপরে বসিয়ে দেব। আর মাংসের উপরেই কিন্তু টেস্টটা থাকে, মাখার উপরে। পাশে আমি আবার টক বসিয়েছিলাম, টকটা আমার হয়ে গেছে, সেজন্য রসুন দিয়ে বাগার দিয়েছি। অবশ্যই রসুন দিয়ে বাগার দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে কিন্তু স্মেলটা খুবই মজা হয়, অন্যরকম হয় টকটা খেতে। কালকে সন্ধ্যার সময় কিন্তু প্রচুর ঝড় হয়েছিল, এই জন্য ওয়েদারটাও কেমন মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা। কোন কোন এলাকায় ঝড় হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আমাদের এখানে খুবই ঝড় হয়েছিল অনেক সময় নিয়েই, তারপরে বৃষ্টিও ছিল। তো বৃষ্টি বাদল আসা আসলে আল্লাহর রহমত। তো বৃষ্টি আসছে, শীত চলে গেছে, তারপরে এই ঝড় বৃষ্টির কারণে হালকা হালকা শীতের আমেজটা এখনও কিন্তু বাহিরে আছে। তো আমার মাংসটা এখানে আমি কষিয়ে ফেলছি, কষিয়ে তারপর আলু দেবো। এখানে সাথে আবার ছোটো মাছ নিয়েছি, এখানে 2-3 টাইপের মাছ ছিল। তো আমি এটাও হাতে মাখিয়ে বসাবো। এখানে বেগুন, মূলা আর সাথে মাছগুলো দিয়ে হাতে মাখাবো। এখানে আর কিছুই দিইনি, জাস্ট রসুন বাটা, আর কিছুই না। এটা ভালো করে চটকে তারপরে বসাবো। মাখাটার উপরেই কিন্তু আসল। এভাবেই আমাদের বাসায় ছোটো মাছগুলো বেশিরভাগ খাওয়া হয়।
তো এখানে অনেকটাই মাছটা আমার হয়ে গেছে, পাশে চুলায় মাংস হচ্ছে। তো মাংসটা আমি কষাইছি ভালো মতন, কষাইয়ে এখন আমি আলু দিয়ে দিব। আমার ছোটো বোন যেহেতু আসছে আলুটা দিতেই হয়। আর আজকের মাংসটা অনেক সুন্দর ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো এই যে এখানে এখন আমি জিরার গুঁড়ো দিয়ে এটা নামিয়ে ফেলবো। মাংসটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো জিরা গুঁড়োটা লাস্টে দিই আমি, আবার ফার্স্টেও কিন্তু মাখানোর সময় একটু দিই, লাস্টে দিলে স্মেলটা আসে, তখন খেতে কিন্তু আরও ভালো লাগে। তো এখানে আমি এখন মাংসটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমি সাথে আরও অনেক কিছুই রান্না করব, সব কিছু একসাথে দেখালে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর দেখাবো না। তো আমার মাংসটা হয়ে গেছে, মাংসটা হয়ে আমি এখন অন্য কাজ করব। আর একটু লবণ দেখার জন্য একটু ঝোল দেখলাম। আর মাংস কিন্তু তাজা হলে রান্নাটা এমনিতেই মজা হয়। আর এখানে আমার কিছু মটরশুঁটি আছে, কাজ শেষ হলে পরে বাছবো। আর এক জায়গা থেকে টক বড়ি নিয়ে এসেছিলো, টক বড়িটা মরিচের গুঁড়ো দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই ধরনের টক বড়িকে কীভাবে খান অবশ্যই বলবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।